সকল সনাতনদিগের অবশতা মহামায়া তুমি এই রামের ত্রিগুণাতীত গুণার্থিনী নীরজ গুনে ব্রহ্ম আর কৃষ্ণবা জনকার বিনাশপুরে শিবের বনিতা পার্বতী আবার ত্রিগুণাতীত তুরিয়া অবস্থায় তুমি অনির্বচনিয়া আবার ব্রহ্মময় পরব্রহ্ম মহিষী দেবী ঋষিকাট্টায়ুনের কন্যা কট্টায়ুনি তিনি কন্যা কুমারী আখ্যাত দুর্গি তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মুক্তি ধরি দেবী দুর্গা তিনি দাক্ষায়ুনি সদী দেবী দুর্গা নিজ দেহ সম্মুত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা অগ্নি লোচনা এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে বা নির্ভক্তি রসপূর্ণ বর্ণ কমল আলোক শতদল বিকশিত হোক দিকে দিকান্তে अत ज्योति हे मा दुर्गा तावे धरी होक प्रणमयी जागो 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 मा